নিজের বাড়িতে ফিরতে বাধ্য হলেন চাকদহের বাসিন্দা প্রতিমা দাস। অভিযোগ, হিন্দু সনাতনীদের বাংলাদেশ ছাড়তে বাধ্য করছে ইউনূস সরকার। 3 মাসের ভিসা বাতিল করে 25 দিনের মাথায় মেয়ের বাড়ি থেকে নিজের বাড়ি ফেরেন প্রতিমা।
বাংলাদেশে মেয়ে বিয়ে হয়েছে, ওখানে গিয়েছিলাম। খুব খারাপ অবস্থা ওখানে, মানে আমাদের সনাতন ধর্মীয় লোকদের বসবাসযোগ্য না। জামাত ইসলাম বা হুজুর জাতীয় যারা আছে, তারা সনাতন ধর্মের লোকদের মানে মানসিক টেনশন দিচ্ছে। ওখানে থাকার মতো পরিবেশ নেই।
এই যারা যাত্রী যারা আসছেন পেট্রাপোল সীমান্ত বন্দরে, বা যারা ভারতে এসছেন, যারা ফিরে যাচ্ছেন বা যারা আসছেন, তাদের প্রত্যেকেরই চোখে মুখে কিন্তু সেই আতঙ্কের ছাপ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
প্রচুর উৎপাত হচ্ছে।
পাশাপাশি যারা চিকিৎসা করাতে বা ভারত বেড়াতে এসেছেন তারাও আতঙ্কে রয়েছেন, ফিরে যাচ্ছেন পেট্রাপোল বন্দর দিয়ে।
যারা ভারত থেকে চিকিৎসার জন্য এসেছিলেন তারাও যারা যাচ্ছেন বাংলাদেশে, তাদের নিজের দেশে নিজের জন্মভূমিতে তারা যাচ্ছেন, তারাও বলছেন একই কথা, তারা আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা এই বাংলাদেশ চাইছেন না।
এসব বন্ধ হওয়া দরকার, এসব বন্ধ হওয়া দরকার।
খুব একটা শান্ত না, সবাই আতঙ্কের ভিতরে আছে, এইভাবে চলছে। শান্তি ফিরে আসুক, আমরা সবাই সুন্দরভাবে জীবনযাপন করি, বসবাস করি, এইটাই চাচ্ছি।
একই চেহারা দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তেও।
হ্যাঁ, শান্তি ফিরে আসা উচিত।
বাংলাদেশ ফিরতে ভয় পাচ্ছেন ওদেশের বাসিন্দারাই।
সবাই যে যার কাজ করবে, যে যার খাবে।
ধর্মীয় কোনো কিছুতে, বিশেষ করে মন্দির টন্দিরে যখন আমরা দিনের বেলায় পূজার্চনায় যাই, সন্ধ্যায় যাই, মন্দিরটা যখন বন্ধ করি তখন আমাদের মনে হয় যে কখন যেন মন্দিরটা হয়তো ভাঙচুর হবে, আমাদের উপরে হয়তো কোনো অত্যাচার হবে। আমি সার্বক্ষণিক আতঙ্কে আছি।
ভয় মানে সবসময় আতঙ্ক।
সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার চলছে সেই কথা মাথায় রেখে মনে ভয় এবং আতঙ্কে নিয়ে তাদের বাড়ি ফিরতে হচ্ছে।
বাংলাদেশে একটা বিরাট আতঙ্ক ছড়িয়ে গেছে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রীতিমতো চিন্তিত এদেশের সরকারও।
তো কনসার্ন আছি আমরা, অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ মানবতা বিরোধী। বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের উপরে যেন আক্রমণ না হয়।
সরকারের উচিত সবকিছু ঠিকঠাক করে নেওয়া। এইভাবে
দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসার সংখ্যাও দিন দিন কমছে।
কেউ কারোর উপর আক্রমণ করবে না, সবাই সবাই কাজ করবে, সবাই সবাই যে যার ঘরে থাকবে, খাবে, যে যার ধর্ম পালন করবে।
অন্যদিকে দুই দেশের সরকারের কাছে আগের মতো ভিসা দেওয়ার আবেদনও জানাচ্ছেন বাংলাদেশি নাগরিকরা। রিপাবলিক বাংলা। বাংলাদেশের পরিস্থিতির আঁচ পড়েছে আন্তর্জাতিক বাণিজ্যে। হু হু করে পড়ছে বাংলাদেশের টাকার দাম। তার ফলে ভারত বাংলাদেশে বন্ধ আমদানি রপ্তানি, চরম সংকটে ব্যবসায়ীরা।
বাংলাদেশে আন্দোলনের ঝাঁঝ বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব পড়ছে, এমনটাই দাবি এই সীমান্তবর্তী যারা ঘোজাডাঙ্গা সীমান্তে যারা টাকা পরিবর্তন করে তাদের।
ছাত্র আন্দোলনের আগে 73-74 এরকম ছিল।
সপতি।
হ্যাঁ, সপতি 100 বাংলা টাকা দিয়ে আমরা 73-74 টাকা দিই। বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে 67 টাকা এসে গিয়েছিল, এখন আবার 68-69 এরকম চলছে।
বাংলাদেশে সম্প্রতি যে গন্ডগোল ঝামেলা হচ্ছে তার জেরে কিন্তু কার্যত এই বসিরহাটের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে তার কিন্তু ব্যাপক প্রভাব পড়ছে। কি প্রভাব পড়ছে? আমদানি রপ্তানিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়ছে বলে দাবি করছেন এই বন্দরের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
তাদের রেট দিনকে দিন রেট বেড়েই চলেছে বাংলাদেশে।
হুম।
এই কারণে এলসি ঠিক মতন আসছে না, এই কারণে আমাদের বাণিজ্যও কমে গেছে। এক্সপোর্ট ইম্পোর্ট আগে যেমন 300 350 এক্সপোর্ট হতো, এখন 150 থেকে কোনোদিন 250, কোনোদিন 200, কোনোদিন 150, এরকম হয়ে যাচ্ছে। এর ফলে তো আপনাদের খুবই খারাপ অবস্থা। এর ফলে অবস্থা খুবই খারাপ।
শুধু টাকার দামে পতনই নয়, অরাজক পরিস্থিতিতে সম্পূর্ণ বন্ধ ট্যুরিস্ট ভিসা। চরম বিপাকে বাংলাদেশিরা। ক্রমশ তলানিতে বাংলাদেশি টাকার দাম। বিপাকে ভারতে চিকিৎসা করাতে আসা বাংলাদেশিরা। ক্ষতির মুখে ভারত বাংলাদেশের ব্যবসায়ীরা।
কোথায় যাবেন?
মসলন্দে।
আপনাদের কি টুরিস্ট ভিসা আগেই করা ছিল?
হ্যাঁ, আমার আগস্টে করা।
আগস্টে করা ছিল। নতুন করে ভিসা দিচ্ছে না?
না না, সব ভিসা বন্ধ।
শুনশান এই যে বন্দর, এই যে ঘোজাডাঙ্গা যে স্থল বন্দর, সেই বন্দরে কিন্তু ট্রাকের সংখ্যা একেবারেই নেই। যেখানে প্রতিদিন 300 থেকে 400টি ট্রাক বাংলাদেশে যেত, সেখানে কিন্তু এখন মাত্র বাংলাদেশে যাচ্ছে 100 থেকে 150টা ট্রাক।
স্থলবন্দরে বাংলাদেশিদের আনাগোনা কমায় ক্ষতির সম্মুখীন ঘোজাডাঙ্গার হোটেল ব্যবসায়ীরা।
লোকজন নেই, ব্যবসা করতে ভালো হচ্ছে না। এই যদি এই দোকান খুললি দেখা যায় এক দুজন খদ্দের হয়। আমরা মনে মনে টার্গেট করলাম যে হয়তো ব্যবসা বন্ধ করে দেবো, না সংসার চলছে না তো। বাংলাদেশের লোকজন তো আসছে না তেমন।
বাংলাদেশের এই পরিস্থিতি কতদিন চলে আর কতদিন এই ব্যবসায়িক মন্দার মুখে পড়তে হয় ব্যবসায়ীদের? ঘোজাডাঙ্গা থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক।
বাংলায় যে কোনো ভোট হোক না কেন, উত্তেজনা না হলে ভোটটা সম্পূর্ণ হয় না। এই বৈদ্যবাটি শেওড়াফুলির কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড নির্বাচনেই দেখুন না উত্তেজনা, ভোটারদের বাধার অভিযোগ, বিরোধী প্রার্থীদের ভোট কেন্দ্র থেকে মারধর করে বের করে দেওয়ার অভিযোগ, প্রতিবাদে জিটি রোড অবরোধ করে বিজেপি বাম কংগ্রেসের বিক্ষোভ। দেখুন।
বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংকের ভোট, 18টি কেন্দ্রে লড়াই 91 জন প্রার্থীর, 42-2 ব্যবধানে জয় তৃণমূলের। দুটি আসনে জয়ী বাম কংগ্রেস জোট। প্রায় 30 বছর পর কোঅপারেটিভ ব্যাংকের ক্ষমতা দখল তৃণমূলের। কিন্তু তা কি আদৌ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে? কেননা এই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে রণক্ষেত্রের আকার নেয় শেওড়াফুলি।
এখানে ভোটই হয়নি।
কার্যত বিরোধী শূন্যভাবে কোঅপারেটিভ ব্যাংকের ক্ষমতা দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
একসাথে গোটা 50 জন ঢুকে গেল, দিয়ে ঝাপা ঝাপ ঝাপা ঝাপ করে মারলো। তোমার নাম কি? জানি না। নাম কি? জানি না। এবার ওনাদের যেসব লোক ছিল তারা আবার বার করে দিল। ওই দল আবার এলো।
আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৮টি আসন পকেটে পুরেছে তৃণমূল। বাকি আসনগুলো দিল না শাসক দল।
আমি তো দুবার দেখেছি। দাঁড়িয়েছিলেন তার মধ্যে।
তবে বিরোধীদের যাবতীয়
ओए छोटू, इन्वेस्टिंग शुरू करी तूने?
कौन सी इन्वेस्टिंग? मेरे पास लाखों रुपए थोड़ी।
लाखों? Dude, all you need.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি
বলপূর্বক যদি ভোট করার ইচ্ছা থাকতো আমরা তো নমিনেশনই করতে দিতাম না। আমরা তো নমিনেশন করতে দিয়েছি, ভোট হচ্ছে।
সরকার তৃণমূলের, রাজ্যের অধিকাংশ পুরসভা পঞ্চায়েতও শাসক দলের, তাতেও সুষ্ঠু নির্বাচনে এত ভয় কেন? রিপাবলিক বাংলা।
দখল, দখল আর দখল। এবার খোদ রাস্তাটাও দখল হয়ে যাচ্ছে। রাস্তা দখলের অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ, ব্যাপক ভাঙচুর, বারাসতের ধুন্ধুমার পরিস্থিতি দেখুন।
বারাসত কলোনি মোড়ে রাস্তা দখলের অভিযোগ উঠল ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে। সুভাষ ময়দান সংলগ্ন রাস্তা দখলকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। যাতায়াতের রাস্তা ঘেরাও করে গেট দেওয়ার অভিযোগ, আর সেই গেটই ভাঙলেন উত্তেজিত জনতা।
রাস্তা এইভাবে একটা রাস্তা দখল করতে পারলে হয়।
বিগত সময় ধরে সুভাষ ক্লাবকে এইটা যে জনগণের রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। বিগত 2-3 বছর হলো তারা দুটি গেট লাগিয়ে দেয়, দিয়ে জনগণের যে রাস্তাটা বন্ধ করে।
আমাদের কোনো প্রোগ্রাম হতে দিচ্ছে না, খেলার মাঠ করে না, কেন এটা হবে? করছে যারা, এই যে সুভাষ ক্লাব, সুভাষ ক্লাবের বিরুদ্ধেই আমরা করছি এটা। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এর জন্য যেখানে যেখানে আমরা সেখানে যাবো।
আমরা নবপল্লী সাধারণ মানুষেরা আগে এই রাস্তা দিয়ে হাঁটতাম, কিন্তু যেহেতু এই রাস্তাটা বন্ধ করা হয়েছে বলে বিবেকানন্দ এই রোডের উপর বিরাট জ্যাম হচ্ছে, যার জন্য আমরা চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছিলাম।
এত কিছুর পরও ক্লাব কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বলে অভিযোগ, মেলেনি কোনো প্রতিক্রিয়াও। উত্তর 24 পরগনা থেকে টিটো বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
প্রকাশ্য রাস্তায় কার্যত খুল্লা আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি, ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিও নজরে আসতে তৎপর পুলিশ। শ্রীঘরে পাঠানো হলো হরিশ্চন্দ্রপুরের এক দুষ্কৃতীকে। ধৃত মনসুর রহমানের বাড়ি মালিওর এলাকায়। সমগ্র ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চাপান।
দুষ্কৃতীদের জেলে ভরো, দুষ্কৃতি রাখা যাবে না।
আজকে সারা পশ্চিমবাংলায় যে আতঙ্ক যেভাবে হচ্ছে, তৃণমূলই ছড়াচ্ছে, আর বাকি কেউ ছড়াচ্ছে না। তৃণমূল যে অবস্থা করে রেখেছে পশ্চিমবাংলাকে, জনসাধারণ দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে। আপনারা দেখছেন আজকে আমাদের সভ্য সমাজে এরকম কি মেনে নেওয়া যায়? একটা লোক বন্দুক নিয়ে দাপিয়ে বেরাবে, এটা কে করছে? এটা শাসক দলের নেতারাই মানে মদতেই এগুলো।
তৃণমূলের কালচার, তৃণমূল পঞ্চায়েতে তাদের ব্যাপক হারে হরিশ্চন্দ্রপুরে ভরাডুবি হয়েছে ভোটে, এমপি ভোটেও ভরাডুবি হয়েছে। এই আগামীতে 26-এ ভোট, এই 26-এ ভোটের এরা প্রস্তুতি তৈরি করছে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য। এরা এখন থেকে বিহার থেকে অস্ত্র আনার জন্য এরা তৈরি হয়ে আছে, বিহার থেকে অস্ত্র নিয়ে আসছে এবং এলাকায় কিভাবে সন্ত্রাস তৈরি করবে এর প্রস্তুতি চলছে এদের।
এগুলো বিরোধীদের, কংগ্রেসের এগুলো পায়ের নিচে মাটিতে দুই একটা পঞ্চায়েত পেয়েছে, এরা লাফালাফি করছে।
ভোট সঠিকভাবে না হলে
আগামী 26-এ ভোটের জন্য এরা তৈরি হতে চাইছে সন্ত্রাস করে, পায়ের নিচে এদের মাটি নাই, এগুলো করে কিছু হবে না।
গণতন্ত্র বজায় থাকবে না।
রায়দিঘিতে মধুসূদন চক সমবায় সমিতির নির্বাচনে জয়ী বিজেপি, আর ফল প্রকাশ হতেই আক্রান্ত বিজেপি। 23 আসন পেয়ে জয়ী হয়েছে বিজেপি, তারপরই তৃণমূল মারমুখী হয় বলে অভিযোগ। পুলিশের সামনেও বিজেপি কর্মী ও সমর্থকদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় রায়দিঘি হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন বিজেপি সমর্থক।
তোমার মাথা কে ফাটিয়েছে? শঙ্কর পাইক নাকি মোটা করে ছেলেটা, ওই ছেলেটা ছুটে যাবে। শঙ্কর পাইক? আচ্ছা, মোটা করে, খুব মোটা করে। আচ্ছা। ওই ছেলেটা।
আজকে নন্দকুমারপুর জিপি রায়দিঘি বিধানসভার অন্তর্গত মধুসূদন সমবায় সমিতির যে নির্বাচন ছিল, সেই নির্বাচনকে কেন্দ্র করে যখন তৃণমূল পার্টি এক এক করে গণনাতে হারা শুরু করেছে, সেই হারার ভয়ে ওরা মধুসূদন চক গিয়ে কাউন্টিং ঘরের ভিতরে হামলা চালায়। কয়েকজন ওখানকার দুষ্কৃতী, তাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, তাদের নেতৃত্বে আমাদের প্রেমানন্দ জানা সহ প্রায় 7 জন আহত হয়, যার মধ্যে প্রেমানন্দ জানা তাকে এখন ডায়মন্ড হারবার হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থা, সে এখন ডায়মন্ড হারবার হসপিটালে। একাধিক লোক আহত হয়েছে এবং 60 জনের অধিক মানুষ তাদের মাথা ফাটিয়ে দিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে তৃণমূল সামান্য একটা সমবায় সমিতি নির্বাচনে যেখানে মানুষের খুন করতে পারে না, তো এই সরকারকে আমরা ধিক্কার জানাই, এই দলকে আমরা ধিক্কার জানাই।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, দলের শ্রমিক সংঘ।